ভাই ধর, আমার পা কাঁপছে, ধর ধর ধর।
আরেকজন আরেকজনের এই অবস্থা।
নিয়ে আসো।
চাচার কাছ থেকে পারমিশন নিলাম, নিয়ে এই তো
এ বাবা আমি তো খুঁজেছি বাবা, দুটো খাবি পুরো বাবা,
এই যে
তোমার মতো খাওয়ার বলা আমার মেলা আছে বাবা, সকল তো খাবি।
চাচার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা এখন ক্ষেত থেকে খিরাই তুলে খাবো, কিন্তু খিরাই খুঁজতে হবে।
হুম ওই ওখানে একটা আছে, ওই যে
এ ভাই এত কম ভরুলে বা
আমার কাছে আমি আমি ভিডিও করছি, তুই যা যা খিরাই তুল।
দে বাবা, গাছের তো না গাছে পাড়া লাগলি মরিয়ে যায় বুঝতে
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা তুললি।
ধর একটা জালি দেখা,
এ দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
না ওইটা বেশি যাবে।
না না ওটা না বড় আছে, তোর এটা থেকে বড়।
কি রে এবার লস দেওয়া বাজার বুঝতে বাজার নাই।
হ্যাঁ আমরা ওইদিকে দেখলাম তো অনেক বড়। দেখ ধর,
হ্যাঁ ওই কত দেখি এ তো খাওয়ার জন্যই মানুষ দুটো খাবি, আমার তো দোয়া করবি যাওয়া।
চাচা অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আসি।
আল্লাহ, আমার লাগে দৌড় বা শরীর অসুস্থ, ওই প্যারালিস হয়ে টোক করিয়ে ন্যাংরা হয়ে গেছি বা।
আচ্ছা আচ্ছা চাচা।
চাচার জন্য দোয়া করি, চাচা আমাদের শসা খাওয়াইলো। চাচা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
এই যে ক্ষেত থেকে ডাইরেক্ট টাটকা শসা। হুম
খাও
ভাই
জি অবশ্যই।
একদম জালি,
না তুলে খাবো
টেস্ট আলাদা।
না তুলে খাই তুই গোয়াতে হয়ে গেল কি খবর?
হুম যদি কখনো মাঠ থেকে শসা তুলি খান, জালি শসা খাই দেখবেন, সেই টেস্ট। আমার পেছনে যে স্পেসটা দেখতেছেন এটা হচ্ছে দিলপাশা স্টেশন। আমরা দিলপাশা স্টেশনের দিকে আগাচ্ছি। তবে দিলপাশার এই স্টেশনের পাশেই চাচার এই যে শসার ইয়ে ক্ষেত ছিল আর কি, সেখান থেকে চাচাকে বললাম, চাচা পারমিশন দিল, তুলে খাইতেছি। ভাই অরিজিনাল জিনিসের টেস্ট আলাদা। আমরা যেগুলো বাজারে পাই হয়তো দুই একদিন তোলা থাকে, এত কচি ক্ষীরা কখনো তোলা থাকে না। তাকে অনেক অনেক ধন্যবাদ। এটা সেই দিলপাশার স্টেশন, আমরা সাইড থেকে উঠতেছি। এই যে দিলপাশার স্টেশন, আমরা ছিলাম হচ্ছে ওই ওইখানে, ওই মাঠের ওইদিকে। ওখানে নাইট হোল্ড করার পরে এই এখন দিলপাশার স্টেশনে আসলাম। আর এই যে আরেকজন
ভাই ধর, আমার পা কাঁপছে, ধর ধর ধর।
আর একজনের এই অবস্থা। ওকে, দিলপাশার স্টেশনটা একটু ঘুরবো, দেখবো।